Hello everyone, welcome or welcome back to my YouTube channel Rushas Shorts and Vlogs. So আজকে কিন্তু আমি একদম রেডি, দেখো আর একটুখানি হালকা ফুলকা লিপস্টিক লাগাবো, মেকআপ করবো, দেন চলে যাব। আজকে মন্দিরে যাব, কেন তোমরা প্রত্যেকে জানো পৌষ মাস পড়ে গেছে আর পৌষ মাসে কালী পুজো থাকে, তো সেটাই আজকে দেওয়ার জন্য যাব। আমাদের যে কালীবাড়ি আছে সেখানেই যাব। তো চলো সেটার জন্যই আজকে vlog করব, কারণ শ্যামনগর কালীবাড়িটা তোমাদেরকে আমি আগে দেখাইনি কোনোদিন আমার ভিডিওতে বা vlog এ, যাওয়া হয়নি, তো অনেকদিন পর যাবো। সেখানে মেলাও বসেছে, আর এখন সদ্য স্নান করে উঠলাম, চুলটাও ভেজা। তো চলো একটু রেডি ফেডি হয়নি, দেন বেরিয়ে ডাইরেক্ট আমি ক্যামেরাটা অন করবো, দেন তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো কিভাবে পুজো দিলাম আর কোথায় মেলা বসেছে, সব তোমাদেরকে দেখাবো। তো চলো একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। বাই।
এবার ফার্স্টে বাড়ির থেকে বেরিয়ে কালীবাড়ির কিছুটা আগেই একটা গঙ্গাঘাট পড়ে, তো গঙ্গার সামনেই আমি চলে গেছিলাম হেঁটে হেঁটে। আর গঙ্গার ভিউটা তোমরা জাস্ট একবার সকালবেলার দিকে দেখো কতটা সুন্দর লাগছে না। ওখানে গেছিলাম, মেন পারপাসই ছিল হচ্ছে জল ভরার, তাই জন্য ওখান থেকে কিছুটা জল ভরে নিয়ে, আর দেখো এখানে কতজনেই জল ভরতে গেছে সকাল সকাল, ওয়েদারটা তো বেশ সুন্দর ছিল না। ওখান থেকে জল টল ভরে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে কালীবাড়ির দিকে। আর জলটা কেন ভরেছিলাম সেটা তোমরা পরে বুঝতে পারবে। আর না আমি না এরকম মুখের মধ্যে মাস্ক পরে নিয়েছিলাম আর গায়ে স্টোল ছিল। দেখো এত ভাইরাস হচ্ছে, সো ওই জন্য নো রিস্ক, নিজের সেফটিটা সবার আগে। বাড়ি যদিও বা একটুখানি দূরে ছিল, কিন্তু যাওয়ার আগের থেকে দেখো কতগুলো রাস্তাঘাটে দোকান বসেছে। আর এই যে দোকানটা দেখছো না, দোকানটার মধ্যে পুজো দেওয়ার সমস্ত ডালা পাওয়া যায় বিভিন্ন প্রাইসে অ্যাভেলেবেল, 40 রুপিস, 80 রুপিস, 50 রুপিস, যেরকমটা তোমরা চাও। বাট আমি কিন্তু এখান থেকে ডালা কিনে একদমই নিয়ে যাইনি, কারণ তার পিছনে একটা কারণ ছিল, সেটা তোমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখলে সবটা বুঝতে পারবে। আর ঠিক পুজো দেওয়ার আগে, মানে কালীবাড়িতে ঢোকার আগে দেখো কত সুন্দর ছোট্ট ছোট প্রদীপ পাওয়া যাচ্ছিলো, যেখানে ফুল, নকুলদানা আর মূলো সবটাই ছিল। আর কালীবাড়ির ভিতরটা দেখো ঢোকার পর কতটা বড় না, কতগুলো মন্দির আছে, সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর মেলা বসেছে বলে একই তো ভিড়, আর তার মধ্যে পুজো দেওয়ার লাইন দেখো কত বড়, আর মাথার পর মাথা ভিড়। তোমরা এবার দেখে ভাবছো না এতগুলো দোকান পাশ কাটিয়ে আমি কোথায় যাচ্ছিলাম। আমি যাচ্ছিলাম হচ্ছে মন্দিরের ভিতরের রাস্তা দিয়ে পুজো দেবো বলে। দেখো মন্দিরটা না অনেকটা বড়, আর ভিতরে অনেক অলিগলি আছে, যেগুলো যদি তোমরা সঠিকভাবে জেনে থাকো তাহলে তোমরা ভিতরের রাস্তা দিয়ে গিয়েও কিন্তু মন্দিরে পুজো দিতে পারবে। আর এই যে দেখো মন্দিরের সামনে আসাতেই ক্যামেরা অন থাকাতে আমাকে দাদাটা দূর থেকে হাত দিয়ে দেখাচ্ছিল, কোনো রকমের ভিডিওস বা ফটো তোলা কিন্তু একদমই অ্যালাউড না, সো আমাকে আমার ফোনটা অফ করতে বলছিল।
সেইখান থেকে দেখো ছোট্ট করে শিব বাবার একটা দর্শনও পেয়ে গেলাম। আর সেই শিব বাবার দর্শন তোমাদেরকে আমি পরেও দেওয়াবো, চিন্তা করো না। আর এখানে দেখো ভিতরের রাস্তা দিয়ে ঢুকে গেছি, আর ডালা নিয়ে আমি একদম রেডি। আমি কিন্তু আমার পুজোর ডালাটা বাড়ির থেকে নিয়ে আসিনি, যে আমার সাথে এসেছিলো সে আমার জন্য ডালাটা রেডি করেই নিয়ে এসেছিলো। এখানে একদম সব কিছু ফ্রেশ ছিল, ফুল থেকে শুরু করে মূলো থেকে শুরু করে, মূলো হচ্ছে ঠাকুরের সবথেকে ফেভারিট, আর মিষ্টি সব কিছুই নিয়ে এসেছিলাম। আর মিষ্টিটা আমি এনেছিলাম নিজের হাতে, আর বাদ বাকি পুরো ডালাটা কিন্তু আমার পাশের জনই আমাকে এনে দিয়েছিল। আর এইখানে দেখো ভিতরে গিয়ে তো কোনো ভিডিওস বা ফটো তুলতে পারবো না, তাই বাইরের থেকে যতটা পসিবল হয়েছে সবটা আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে কতগুলো মন্দির আছে, তাও আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আমি কোথায় কোথায় গেছি আর কোথায় কোথায় কার পুজো দিয়েছি। শুধু কালী ঠাকুরেরই পুজো দিতে আসিনি, কালী ঠাকুর তো আমার মেন উদ্দেশ্য ছিল যে কালী ঠাকুরের পুজো, তাকে আমাকে পুজো দিতেই হবে। সাথে সাথে কিন্তু অনেকের পুজো আমি দিয়েছি। আর এখানে পরিষ্কার করে লেখা ছিল ফোন একদমই অ্যালাউড না, আর কড়া রেস্ট্রিকশনস ছিল, তো সেটাকে ভেদ করে আমি কিছু করতে পারবো না। আর এখানে সামহাও ম্যানেজ করে আমি ফোনটাকে নিচ থেকে নিয়ে আমি ভেতরের ভিডিওটা করেছিলাম, যদিও বা এটা একদমই অ্যালাউড ছিল না। দেখো এখানে পুরোহিত মশাইকে আমি আমার নিজের ডালাটা দিয়েছিলাম, সে সুন্দর করে যত্ন নিয়ে আমাদের পুজোটা দিয়ে দিচ্ছিল। সেখান থেকে ঠাকুর নমস্কার করে এসে রাধাকৃষ্ণ মন্দিরের সামনে চলে এসেছিলাম। আমার ওখানে গিয়ে কিন্তু অঞ্জলি দিয়েছিলাম, বলেছিলাম সবটা ঘুরে ঘুরে দেখাবো, তাই দেখো সবটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সব জায়গায় তো ফোনস অ্যালাউড থাকে না, সেটা তোমরাও জানো, বাট বাইরের থেকে যতটা পসিবল হয় সবটাই আমি করি। আর এখানে দেখো নন্দীশ্বর মহাদেব ছিলেন, যেখানে প্রত্যেকে কিন্তু গিয়ে ওনার কানে তাদের নিজেদের ইচ্ছের কথাগুলো বলছিল। তাকে প্রণাম করে আর মাথায় অল্প করে দুধ বা যারা জল এনেছে জল সেটাই ঢালছিল। একইভাবে আমিও সেটাই করেছি, আমিও কিন্তু তার কানে কানে দুই কানে আমি আমার নিজের ইচ্ছেগুলো বলেছি, যেগুলো আমার নিজের ইচ্ছা ছিল সেগুলোই আমি তাকে জানাই। এবং একইভাবে কিন্তু আমি অল্প করে জল নিয়েছিলাম, সেটা তোমরা দেখেছো, গঙ্গার জল নিয়ে নিয়েছিলাম, সেই জলটাই অল্প অল্প করে শিব বাবার মাথায় ঢেলেছি, কারণ ওখানে দুটো শিব বাবার মূর্তি ছিল, একটা বড় একটা ছোট। তাদের দুজনের মাথায় আমি অল্প করে জল ঢেলেছি। আর কিন্তু নন্দীশ্বর মহাদেবের মাথায় অল্প করে জল ঢেলে প্রণাম করে সেখান থেকে বেরিয়ে গেছিলাম। আর হেঁটে হেঁটে চলে এসেছিলাম হচ্ছে শিব মন্দিরে। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে শিব বাবার দর্শন করাবো, এই দেখো শিব বাবা। শিব বাবার মন্দিরে চলে এসেছিলাম কেন তাকে একটা ছোটোখাটো পুজো দেবো বলে। চলো এবার তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ভালোভাবে শিব বাবাকে দেখিয়ে দিই যে তাকে কেমন লাগছিল। এইখানে দেখো শিব বাবার মাথায় পুরো শরীর জুড়ে এত ফুল এবং এত মোমবাতি, অজস্র মোমবাতি আর ধূপকাঠি কিন্তু ছড়ানো ছিটানো হয়ে আছে, কেন কি এখানে সবাই এসে কিন্তু পুজো দিয়েছে, লাখো লাখো মানুষ আসে তাকে পুজো দেওয়ার জন্য। আর সবাই কিন্তু মোরাললেস, অনেকেই তার মাথায় জল এবং দুধ ঢেলে যায়। আর এখানে আমি দেখো সুন্দর করে ধূপকাঠি দেখিয়ে তাকে আমি পুজো করছিলাম।
এবং আমার নিজের মনের কথাগুলো তাকে জানাই এবং তাকে ছুঁয়ে একটুখানি প্রণাম করে নিই। নেক্সট তার মাথায় অল্প করে জল আমি ঢেলে দিই। দেখো আমার কাছে দুধ ছিল না সেই মুহূর্তে, গঙ্গার জলটাই মাথায় এসেছিলো যে গঙ্গার জল নিয়েও একটুখানি ঢালা যেতে পারে, সেটাও পবিত্র, তাই আমি সেটাই করেছি। এবং তাকে আরেকবার প্রণাম টনাম করে নিয়ে আমি ওইখান থেকে বেরিয়ে চলে আসি কালীবাড়ির দিকে। আবার দেখো বাইরের থেকে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই কতগুলো মাথার পর মাথা মন্দির আর কতটা এরিয়া জুড়ে এই মন্দিরগুলো। আর দেখো কালীবাড়িতে এসেছি, তাও আবার মেলার টাইমে কিছু কিনবো না তা বললে কি হয়। যদিও বা পার্সোনালি বলতে গেলে আমার কিচ্ছু কেনবার ছিল না, কিন্তু আমার সাথে যে এসেছিলো তার কিছু কেনার ছিল তার বাড়ির জন্য। তো ওই জন্যই চলে এসেছিলাম এই কাপের দোকানটাতে, যেখানে হিউজ ভ্যারাইটিস অফ কাপ ছিল। শুধু কাপ বলে না, অনেক কিছু এই দোকানটার মধ্যে ছিল। আর এখান থেকে কাপ কেনার ছিল বলে আমি না এই ব্লু কালারের কাপটাকে চুজ করেছিলাম, এই ব্লু কালারের কাপটা। দেন আরও একটা পার্পল কালারের কাপ চুজ করেছি, দেন একটা ইয়েলোইশ কাপ চুজ করেছি যেটা দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু পার পিস 20 রুপিস করে। তো আমি 6টা কাপ পছন্দ করেছিলাম আমার নিজের ইচ্ছা মতন, বাট অনেকগুলো পছন্দ করবার পর ফাইনালি ডিসাইড করি যে না, দু টাইপের কালার নেবো, তিনটে তিনটে করে। তো সেটাই করেছি, এই ব্লুটা নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম হচ্ছে ইয়েলোইশ কালারের কাপটা, যেটা পার পিস 20 রুপিস করেছিল। তো এই 6টা কালেক্ট করার পর আমি দিই আন্টিকে মানে প্রাইসটা বলার জন্য, তো উনি আমাকে বলে 110 রুপিস মতন পড়েছে। তো সেটা দিয়ে আমরা কাপগুলোকে কিনে নিই। দেন মেলায় এসেছি, খুব খিদে পাচ্ছিলো, সকাল থেকে উপোস করে পুজো দিয়েছি। তো ফার্স্টে ভেবেছিলাম জুস খাবো, দেন না, সেটা স্কিপ করে চলে গেছিলাম পরোটার দিকে। দেন ভাবলাম না, এটাকেও স্কিপ করতে হবে, ঢাকাই পরোটা আমার দ্বারা খাওয়া পসিবল না, অনেকটা সাইজে বড়। দেন চলে গেছিলাম জিলিপির দোকানে, আর গরম গরম জিলিপি দেখে লোভ সামলাতে না পেরে জিলিপি নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য, কারণ বাবা মা খেতে প্রত্যেকেই খুব ভালোবাসে। আর লাস্টে দেখো এরকম গরম গরম পরোটা আর সয়াবিনের তরকারি, এইটা কিন্তু আমরা মোরালের সবাই ভালোবাসি। এটা খেয়ে ফিরেছিলাম বাড়িতে।
ফাইনালি এখন আমি বাড়ি চলে এসেছি। আর এই যে জিলিপি কিনেছিলাম, ওখানে গরম গরম জিলিপি দেখে বেশ একটুখানি লোভ লাগছিল। আর বাড়িতে বাবা মা আমি তিনজনই খেতে খুব ভালোবাসি, তো এখানে জিলিপি নিয়ে নিয়েছি। আর দেখলে পুজোটা কিভাবে দিলাম, মানে পুজোতে বেসিক্যালি ভিতরে ঢুকিয়ে যে তোমাদেরকে আমি কালীমাকে দর্শন করাবো সেই সিচুয়েশন ছিল না, কেন কি ক্যামেরা নিয়ে ঢোকা অ্যালাউড না, সেটা তোমরা ভিডিওতেও দেখেছো। আমি জুম করে দেখাবার চেষ্টা করেছি, ওখানে লেখা ছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এত অবধি রাখলাম। আর আমি এখন হাঁপিয়ে গেছি, কেন বেশ রোদ্দুর উঠেছিল আর অনেকটা গরম লাগছিল। তো যাই হোক, এত অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টিল then by, দেখা হচ্ছে আবার নেক্সট vlog এ।